আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, ওগো নবী, আমি আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য, তামাম পৃথিবীর মানুষের কল্যাণের জন্য, অসভ্য মানুষদেরকে সভ্য বানানোর জন্য, অভদ্র মানুষদেরকে ভদ্র বানানোর জন্য, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহওয়ালা বানানোর জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুযায়ী আমার মাবুদ দুই দুইটা নিয়ামত, দুই দুইটা রহমত আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতরে প্রেরণ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, ওগো পয়গম্বর, যারা এই কোরআন মানবে, যারা এই কোরআন দিয়ে জীবনকে বাস্তবায়ন করবে, জীবনকে পরিচালনা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির পারিবারিক জীবনে, রাষ্ট্রীয়গত জীবনে আমি আল্লাহ রব্বুল আলামিন সুখ আর শান্তি দান করব। জোরে কন সুবহানাল্লাহ। এরে বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পয়গম্বর, যারা এই কোরআন মানবে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিকে দুইটা জিনিস পুরস্কার দিব। ওগো নবী, এক নাম্বার ওয়ান, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিয়া ওর কপালের ভিতরে জান্নাত নামক দরদ লিখে দিব। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনের ভিতরে আমার বন্ধুগণ, কোরআনকে আপনি যে প্রশ্ন করবেন, কোরআন আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিবি। আমার বন্ধুগণ, তামাম পৃথিবীর মানুষ, আমার বন্ধুগণ, সমস্ত দার্শনিক, সমস্ত বৈজ্ঞানিক যেখানে ফেল মেরে যাবে, আমার বন্ধুরে কোরআন ডাক দে বলে, তামাম পৃথিবীর মানুষ তোমরা শোনে নাও, যেখানে সমস্ত মানুষ ফেল মেরে যাবে, সমস্ত দার্শনিক, সমস্ত বৈজ্ঞানিক যে জায়গার ভিতরে ফেল মেরে যাবে, কিন্তু আমি কোরআন বলে দিলাম, আমি কোরআন ওই সমস্ত বান্দা বান্দির প্রশ্নের উত্তর দিয়ে দিব। জোরে কন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমার বন্ধুরে, এই দুনিয়ার জমিনের ভিতরে সমস্ত বৈজ্ঞানিক, সমস্ত দার্শনিক, এমনকি তামাম পৃথিবীর মানুষ যে প্রশ্নের উত্তর দিতে পারবে না, কোরআন বলে, ও তামাম পৃথিবীর মানুষ, তোমরা আমি কোরআনকে প্রশ্ন করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআনকে আপনি প্রশ্ন করবেন, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দেয় ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার বলেন। কোরআন বলে আমার বাড়ি লোহে মাহফুজে। কোরআনকে যদি আবার প্রশ্ন করা হয়, কোরআন তোমাকে কার প্রতি অবতীর্ণ করা হয়েছে? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দেয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কন সুবহানাল্লাহ। কোরআনকে আবার প্রশ্ন করবেন, কোরআন তোমার ভিতরে কোনো সন্দেহ আছে নাকি? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দেয় যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি এমন একটা কোরআন যার ভিতরে কোনো সন্দেহ নাই। জোরে কন সুবহানাল্লাহ। কোরআনকে আবার প্রশ্ন করবেন, কোরআন তুমি মানুষের জন্য ভালো না খারাপ? কোরআন সঙ্গে সঙ্গে উত্তর দেয় হুদাল লিন্নাস, আমি কোরআন মানুষের জন্য হেদায়েতের বস্তু। একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই কোরআনকে তাফসীর করার মতো যোগ্যতা আমি গুনাহগারের নাই। তার কারণ কি? কোরআনকে তাফসীর করার জন্য 10 থেকে আমার বন্ধুগণ 12টা গুণের দরকার, 12টা আমার বন্ধুগণ জ্ঞানের দরকার। এই 12টা জ্ঞান যার ভিতরে থাকবে এই কোরআনের তাফসীর ওই বান্দাই করতে পারবে। আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনের ভিতরে দুইজন মানুষ কোরআনের তাফসীর করেছে, এমন তাফসীর এই দুইজন মানুষ করেছে, এই কোরআন তাফসীর এমন তাফসীর তারা করেছে তামাম পৃথিবীর মানুষদেরকে তারা তাক লাগায় দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দুইজন মানুষ এমন তাফসীর করেছে যাদের নাম ইসলামের পাতায়, এখন ইসলামের পাতায় ইতিহাসে স্বর্ণালী অক্ষরে আমার বন্ধুগণ লেখা আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরে, তার ভিতরে একজন হলো বিশ্বনবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয় নাম্বার আমার বন্ধুগণ হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস উমর রাদিয়াল্লাহু তাআলার ছোট্ট ভাতিজা। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের তাফসীর করেছে ছোট্ট বালক, 8 থেকে 10 বছর বয়স। জোরে বলুন কয় বছর বয়স? আমার সঙ্গে কথা বলেন, জোরে বলুন কয় বছর বয়স? 8 থেকে 10 বছর বয়স। আমার বন্ধুগণ, এই ছোট্ট বালক দেখেন কেমন এলেমের জ্ঞান আল্লাহ তাআলা তার সিনার ভিতরে, তার জেহেনের ভিতরে আমার বন্ধুগণ দান করেছেন। এই ছোট্ট বালক 8 থেকে 10 বছর বয়স, আমার বন্ধুগণ দেখেন কেমন জ্ঞান আল্লাহ তাআলা এই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে দিয়েছে। আমার ভাইরারে, আমার বন্ধুগণ, বিশ্ব নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীর সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ভাইজান, এই হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আমার বন্ধুগণ একজন ইহুদি আসছে। আসার পরে ডাক দে বলে, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমি তোমাকে চারটা প্রশ্ন করব, তুমি যদি আমার চারটা প্রশ্নের উত্তর কোরআন থেকে দিতে পারো, ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমি তোমার কাছে ওয়াদা করলাম, তুমি যদি আমার চারটা প্রশ্নের উত্তর কোরআন থেকে দিতে পারো, আমি তোমার কাছে ওয়াদা করলাম আমি তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমার প্রথম নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন জায়গা আছে যে জায়গার ভিতরে একবার সূর্যের আলো পড়েছে, কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার সেই জায়গার ভিতরে সূর্যের আলো পড়বে না? ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, তোমাকে কোরআন থেকে উত্তর দিতে হবে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
বিশ্ব নবীর সাহাবী হযরতে ওমর, ওমর কি ইহুদি ডাক দে বলে, ওমর, আমার দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথেই জন্মগ্রহণ করেছে, আবার একসাথেই মৃত্যুবরণ করেছে, কিন্তু ইতিহাস বলতেছে এই দুই ভাইয়ের বয়স এক ভাইয়ের চাইতে আরেক ভাইয়ের বয়স 100 বছরের বড়। ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, তোমাকে কোরআন থেকে উত্তর দিতে হবে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ইহুদি ডাক দে বলে, ওমর রে, আমার তৃতীয় নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন কবর ছিল যে কবরটা ছিল জীবিত, কবরের ভিতরে লাশটা ছিল, লাশটাও ছিল জীবিত, একদিন নয় দুই দিন নয়, এই কবরটার লাশটাকে নিয়ে 40 দিন পর্যন্ত দুনিয়ার জমিনের ভিতরে ঘোরাফেরা করেছে। 40 দিন পরে এই কবরটা লাশটার ভিতর থেকে বের হয়ে আবার দুনিয়ার জমিনের ভিতরে ঘোরাফেরা করেছে। অনেকদিন পর্যন্ত দুনিয়ার জমিনের ভিতরে জীবিত ছিল। ও খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, তোমাকে কোরআন থেকে উত্তর দিতে হবে। আল্লাহু আকবার বলেন। এরে কলিজার টুকরা যুবক বন্ধু, ইহুদি ডাক দে বলে, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, আমার চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন জেলখানা আছে যেই জেলখানার ভিতরে শ্বাস নিঃশ্বাস ফেলার কোনো জায়গা নাই, বাইরে থেকে খাবার যাওয়ার কোনো ব্যবস্থা নাই, কিন্তু জেলখানার ভিতরে যে কয়েদি থাকে কয়েদি খান জীবিত থাকে? খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, তোমাকে কোরআন থেকে উত্তর দিতে হবে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, ইহুদি যখন নাকি হযরতে ওমরকে চারটা প্রশ্ন করলেন, বাবাজি ইহুদি কেমন জানি মুসকি মুসকি হাসে, তার কারণ কি? ইহুদি আমার বন্ধুগণ, ইহুদি ভাবতেছে হযরতে ওমর এই চারটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, এই হযরতে ওমর ইহুদি ধর্ম গ্রহণ করবে। আমার ভাইরা রে, আমার বন্ধুগণ, হযরতে ওমরের পাশে এই হযরতে ওমরের ছোট্ট ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুগণ 8 থেকে 10 বছরের বালক, এই ছোট্ট বালক ডাক দে বলে, চাচা গো, ইহুদি আপনাকে চারটা প্রশ্ন করেছি, আপনি যদি আমার অনুমতি দিয়ে দেন ইহুদির চারটা প্রশ্নের উত্তর আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস কোরআন থেকে দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়টা প্রশ্ন করেছে? এক নাম্বার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতর এমন কোন জায়গা আছে যে জায়গার ভিতরে একবার সূর্যের আলো পড়েছে, কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার সেই জায়গার ভিতরে সূর্যের আলো পড়বে না। ও ইহুদি, এই সূর্যের আলো পড়বে না, এই সূর্যের আলোটা কোথায় পড়েছে সে জায়গাটা কি তোমাকে কোরআন থেকে উত্তর দিতে হবে। ও ইহুদি, তুমি দ্বিতীয় নাম্বার প্রশ্ন করেছো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই একসাথেই জন্মগ্রহণ করেছে আবার একসাথেই মৃত্যুবরণ করেছে, কিন্তু ইতিহাস বলতেছে এই দুই ভাইয়ের বয়স এক ভাইয়ের চাইতে আরেক ভাইয়ের বয়স 100 বছরের বড়। আমার বন্ধুগণ, কোরআন থেকে উত্তর দিতে হবে। ও ইহুদি, তুমি তৃতীয় নাম্বার প্রশ্ন করেছ, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন কবর ছিল যেই কবরটা ছিল জীবিত, কবরের ভিতরে লাশটা ছিল, লাশটাও ছিল জীবিত, একদিন নয় দুই দিন নয়, এই কবরটা লাশটাকে নিয়ে 40 দিন পর্যন্ত দুনিয়ার জমিনের ভিতরে ঘোরাফেরা করেছে। আবার 40 দিন পরে এই কবরের ভিতর থেকে লাশটা বের হয়ে দুনিয়ার জমিনের ভিতরে আবার ঘোরাফেরা করেছে, অনেকদিন জীবিত ছিল। তুমি তৃতীয় নাম্বার প্রশ্ন করেছো। চতুর্থ নাম্বার তোমার প্রশ্ন হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে এমন কোন জেলখানা আছে যে জেলখানার ভিতরে শ্বাস নিঃশ্বাস ফেলার কোনো জায়গা নাই, বাহির থেকে খাবার যাবার মতো কোনো ব্যবস্থা নাই, কিন্তু জেলখানার ভিতরে যে কয়েদি থাকে সেই কয়েদিখানা জীবিত থাকে। তোমাকে এই চারটা প্রশ্ন করেছো। ও ইহুদি, তুমি শুনে নাও, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার এই চারটা প্রশ্নের উত্তর কোরআন থেকে দিয়ে দিব। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, এই ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ ইহুদির চারটা প্রশ্নের উত্তর দিবে, ইহুদি শুনবে, আমি মশিউর রহমান আপনাদেরকে বলবো, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? শুনবেন তো ইনশাআল্লাহ? আপনারা যদি শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করে বসে থাকতে পারেন ইনশাআল্লাহ আমি এই চারটা প্রশ্নের উত্তর দিব ইনশাআল্লাহ। আমার ভাইরা রে, তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, সেটা হলো কি, আমার বন্ধুগণ, বর্তমান জামানার ভিতরে দেখবেন 95% যুবক, আজকে যুবকদেরকে আমার বন্ধুগণ ওয়াশ করব, তার কারণ কি? আমি একজন যুবক, কথা বলুন ঠিক কিনা? তার কারণ কি? আমি একটা যুবক, আমার মা আছে, আমার বাবা আছে, আমার আত্মীয় স্বজন আছে, বিবি বাল বাচ্চা আছে, আমি একজন যুবক। এই জন্য এই ইম্পর্টেন্ট আলোচনা আমি আপনাদেরকে করব। তার কারণ কি? বর্তমান সমাজের ভিতরে 95% যুবক মা বাবার খেদমত করে না, মা বাবাকে ভাত দেয় না, কথা বলুন ঠিক কিনা? এরম যুবক আপনাদের সমাজের ভিতরে আছে না নাই? আপনার এলাকার না থাকতে পারে, কিন্তু আমাদের দেশে, আমাদের ওইদিকে এরকম অনেক যুবক বিয়ে করার আগে দেখবেন মাকে অনেক ভালোবাসে, কি মধুর ডাক মা, কি ডাক রে ভাই! যখনই বিয়া করে আমার বন্ধুগণ, বিবাহ করার পরে বিবির একটা মধুর ডাক যখন নাকি সে কানের ভিতরে শোনে, এই যুবকের ভিতরে মা বাবার কোনো মোহাব্বত, মা বাবার কোনো খেদমত এই যুবকের ভিতরে আসে না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা রে, এই সমস্ত কিছু হিজলা মার্কার যুবক আছে, দেখবেন এই সমস্ত যুবক, হিজলা চেনেন না আপনারা? দেখবেন এই কিছু হিজলা আছে, দেখবেন শহরে গিয়ে ডাক দে বলে, এই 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 দে বাগুন দে, তোলা দে, এরকম যুবক আছে না নাই? এরকম হিজলা আছে না নাই? দেখবেন এই সমস্ত হিজলা রাস্তাঘাটে গিয়ে দেখবেন এদের কেমন পাওয়ার। আমার বন্ধুগণ আলুর দোকানে, আমার বন্ধুগণ পেঁয়াজের দোকানে গিয়ে তালি মারবে আর বলবে, এই এই কি দে, বাগুন দে, পেঁয়াজ দে। আমার বন্ধুগণ এই সমস্ত হিজলা মার্কা কিছু যুবক আমার বন্ধুগণ আমাদের সমাজের ভিতরে আছে। যুবকেরা রাগ করলে হবে না, তার কারণ কি? এই সমস্ত যুবক সারাদিন পরিশ্রম করে যখন বাড়ির ভিতরে যায়, আমার বন্ধুগণ বউয়ের দুই একটা কথা শুনে মায়ের বিরুদ্ধে যখন কথা বলে, যুবক বলে তোমার কথাই ঠিক। কথা বলুন ঠিক কিনা? ঠিক আছে না? কি বলে? তোমার কথাই ঠিক। এই সমস্ত হিজলা মার্কা যুবকদেরকে বলতে চাই, ও যুবক, দুনিয়াতে চলার পথে আমার বন্ধুগণ তিনজন ব্যক্তির সঙ্গে কোনো সময় বেয়াদবি করবেন না। একটু মনোযোগ দিয়ে আমার আলোচনা শুনেন। জানি না জীবনে এই তিনটা মানুষের আলোচনা আপনারা শুনেছে কি না। আমার বন্ধু একটু সময় দেন, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি সামনে অগ্রসর হচ্ছি, আমাকে সময় দেন। মাইক যদিও খারাপ হয়, মাইকের সাথে স্বাদ নাই, জবান দিয়েছে কে? জোরে বলুন, জবান দিয়েছে কে? আমার বন্ধুগণ দুনিয়াতে চলার পথে যুবক কোনো সময় তিনজন ব্যক্তির সঙ্গে বেয়াদবি করবা না। এই তিনজন ব্যক্তি যদি তোমার জন্য আল্লাহর কাছে দুই হাত তুলে বদদোয়া করে, খোদার কসম করে বলি, দুনিয়ার জমিনের ভিতরে পুলিশের পিস্তলের গুলি মিট যাইতে পারে, কিন্তু এই তিনজন ব্যক্তি যদি কোনো সন্তানের জন্য, কোনো যুবকের জন্য দোয়া করে, সঙ্গে সঙ্গে আমার মালিক ওই বান্দার দোয়াখানাগুলো কবুল করে নেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনটা ব্যক্তি কে কে বলবো আপনারা শুনবেন ইনশাআল্লাহ। প্লিজ একটু আমার দিকে তাকান। এক নাম্বার হলো পিতা মাতার দোয়া। জোরে বলুন কার দোয়া? পিতা মাতার দোয়া। কোনো পিতা মাতা যদি সন্তানের জন্য দোয়া করে, আর আমার বন্ধুগণ এই সন্তানের সে যদি পিতা মাতার নাফরমানি করে, তার খেদমত যদি না করে, আর এই পিতা মাতা যদি সন্তানের জন্য বদ দোয়া করে, খোদার কসম করে বলি আমার বন্ধুগণ, এই যুবকের সংসারের ভিতরে কোনো বরকত থাকবে না, চাকরির ভিতরে কোনো বরকত থাকবে না, আয় রোজগারের ভিতরে কোনো বরকত থাকবে না। আমার বন্ধুগণ দ্বিতীয় নাম্বার হলো মুসাফির ব্যক্তির সঙ্গে কোনো সময় বেয়াদবি করবেন না। মুসাফির ব্যক্তি যদি আপনার জন্য আপনার বদদোয়া করে, আপনার জন্য খোদার কসম করে বলি, আমার মালিক সঙ্গে সঙ্গে মুসাফির ব্যক্তির বদদোয়া কবুল করে নেন। একটু জোরে কন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার হলো মজলুমের দোয়া, অত্যাচারী ব্যক্তির দোয়া। এই মজলুম অত্যাচারী ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করে, আল্লাহ আমি এই বান্দার নামে, এই ব্যক্তির নামে তোমার কাছে বদদোয়া করতেছি, খোদার কসম করে বলি, আমার বন্ধুগণ ওই বান্দা হাত তুলতে দেরি, আমার মালিক ওই বান্দার দোয়াখানাগুলি কবুল করে নেন। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার কার দোয়া? পিতামাতার দোয়া।